আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে করলা ভাজি। আমার কাছে লাগবে করলা, আমি কেটে নিয়ে ধুয়ে নিয়ে রেখেছি। এখানে পাঙ্গাস মাছ দিয়েছি, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ নিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি পেঁয়াজটা আগেই দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করছি। তারপরে আমি এটার সাথে পাঙ্গাস মাছটা দিয়ে দিব। পাঙ্গাস মাছটা দিয়ে দিয়ে এটার সাথে ভাজা ভাজা করব। মাছটাও ভাজা ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হবে। মাছটা ভাজতে ভাজা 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 হবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হবে। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখন একটু ভেঙে ভেঙে দিচ্ছি মাছগুলো, একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ভালোভাবে সুন্দর মতন মাছগুলো ছোট ছোট টুকরো হয়ে যায় এবং ভাজা ভাজা, পুরোপুরি ভাজা হবে না, অল্প অল্প ভাজা হবে। এরপর আমি সম্পূর্ণ মশলাপাতগুলো দিয়ে দিলাম। এবার আমি করলাটা দিয়ে দিব। মিশিয়ে দিচ্ছি করলার সাথে।
করলা বেশি হয়ে গেছে।
বন্ধুরা হয়তো ভাবছেন যে হাঁড়ি কিভাবে বদল হয়ে গেল। ওইটাতে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল দেখে আমি হাঁড়িটা একটু বদল করে নিলাম সুবিধার জন্য, নাড়াচাড়া করার সুবিধার জন্য। এখন হালকা একটু পানি দিয়ে দিব যাতে করলাটা সিদ্ধ হয়। বাস, পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
এখানে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি উপর থেকে নিচে, যাতে সবগুলো ঠিক মতন রান্না হয়। বন্ধুরা দেখুন, আমার করলা ভাজি পাঙ্গাস মাছ দিয়ে কত সুন্দরভাবে হয়ে গেছে শেষ। আমার সুন্দর একটা গ্রান বের হয়েছে, খেতেও সুস্বাদু হবে আশা করি। আপনাদের যদি আমার এই ক্ষুদ্র প্রয়াসটি ভালো লেগে থাকে, ভিডিওটি পছন্দ হয়, তাহলে একটু লাইক
লাইট।
সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
Okay, bye.
আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে তাহলে একটু ফলো করে দিন। ধন্যবাদ বন্ধুরা।